Hello everyone, welcome back to my channel Rupar rakomari ব্লগে সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমি কিন্তু আজকে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে আমি ভিডিওটা একটু অন্য ধরনের এনেছি। অন্য ধরনের মানে হচ্ছে আজকে একটা আমি রান্নার রেসিপি নিয়ে এসেছি। তো চলো তোমরা সেই ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা একটা ইলিশ মাছের রেসিপি, তো তোমাদের অবশ্যই ভালো লাগবে। মাছের রাজা ইলিশ, তো ইলিশ সবারই ফেভারিট। তো আমি কিভাবে আজকে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যদিও এই রান্না সবাই জানো, তাও আমি আমার মতন করে বানাচ্ছি আর সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো পুরো ভিডিওটাই স্কিপ করো না, পুরোটা দেখো। আর চলো তো আর বেশি কথা না বলে আমি আমার রেসিপিটা শুরু করে দিই।
তো দেখো প্রথমেই দেখতে পাচ্ছ আমি ইলিশ মাছের পিসগুলোকে এরমভাবে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর বাজারে গেছিল আমার হাজব্যান্ড, তো মাছওয়ালাকে বলতে ভুলে গেছে, তো উনি এরকমভাবে ছোট ছোট করে পিসগুলো কেটে দিয়েছে। তো এরপর নিয়ে নিচ্ছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব কিছু নিজেদের আন্দাজ মতন পরিমাণ নিয়ে নেবে, নুন, হলুদ আর একটু দেখো জল দিয়ে আমি এটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর এরপর যে মশলাগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাগুলো নিয়ে মাছগুলোর ওপরে ভালো করে দিয়ে মাছগুলোকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। তো দেখতে থাকো আমি কেমন করে কি করছি। তো ভালো করে ম্যারিনেট করে কিন্তু আমি এটাকে বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এরপর দেখো আমি একটা কড়াইতে তেল নিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি ভালো করে। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে আমি দেখো এক এক করে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি।
তো মাছগুলো আমার সব তেলে ছাড়া হয়ে গেল। আর এরপরে যে অবশিষ্ট মশলাটা ছিল সেটাও আমি ওখানে ঢেলে দিলাম। এবার মাছগুলোকে আমাকে একটু ঠিকঠাক করে আমি ঠিক করে দিচ্ছি, দিয়ে একটু ঢাকা দিয়ে মাছগুলোকে হতে দেব। তো দেখো আমি মাছগুলোকে ঠিকঠাক মতন তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এরপর দেখো কেমন ফুটতে শুরু করেছে। তো এরপর আমি এগুলোকে ঢাকা দিয়ে দেবো। তো দেখো ঢাকা দিয়ে দিলাম। এইভাবে খানিকক্ষণ রাখার পর আমি ঢাকাটা তুলে নিলাম। দেখো একদিকটা হয়ে গেছে। তো এবার আমি সবকটা মাছকে উল্টে দেবো।
নিজের মতো রান্না করা, নিজের মতো খাওয়া, নিজের মতো সব থাকা।
হ্যাঁ, এরপর দেখো আমি দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে চিড়ে দিয়ে দিলাম। তো মাছগুলো তো আমি উল্টে দিয়েছি, তো এবার আবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে খানিকক্ষণ রাখার পর আমি আবার ঢাকাটা খুলে নিলাম। তো দেখো আমার মাছগুলো মোটামুটি হয়ে গেছে। আর ইলিশ মাছকে বেশি ফোটাতে নেই, তাহলে কিন্তু ইলিশ মাছ শক্ত হয়ে যায়। তো আমার রান্নাটা অলমোস্ট হয়ে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা কেমন হয়েছে। আর এই রান্নাটা একবার বন্ধুরা তোমরা সবাই বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি খুব সহজে এই রান্নাটা হয়ে যায় আর তোমাদের খুবই ভালো লাগবে এই টেস্টটা। তো আমি কিন্তু একটু গ্রেভি গ্রেভি মতন করেছি, তোমরা চাইলে কিন্তু জলটা আরেকটু পরিমাণে বেশি দিতে পারো। আর হ্যাঁ, একটু মিষ্টি দিয়েছিলাম একদম অল্প, তো সেটা আমি এখানে দেখাতে ভুলে গেছিলাম। যাই হোক, তোমরা অল্প একটু চাইলে মিষ্টিও দিতে পারো, সেটাও অপশনাল। যদি কেউ রান্নায় মিষ্টি পছন্দ না করো তাহলে নাও দিতে পারো। তো দেখো যাই হোক আমার রান্নাটা এবার হয়ে গেছে। তো আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। তো এবার আমি সার্ভ করে দেবো, তারপর তোমাদের কাছে আসছি।
তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি আর বাটিতে ঢেলে নিয়েছি। তো ঢেলে নেওয়ার পরে রান্নাটাকে দেখো কেমন হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তোমাদের ভালো ভালো কমেন্টের কিন্তু আমি অপেক্ষা করে বসে থাকি। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই সবার সঙ্গে শেয়ার করো আর একটা করে লাইক করতে কিন্তু একদম ভুলো না। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে আমি যখনই ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, আগামী দিন আমি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye. Thanks for watching my video. Bye bye.